বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, এবার নতুন লড়াইয়ে বাংলাদেশ জামাত ইসলাম। রাজনৈতিক দল হিসেবে দেওয়া নিবন্ধন অবৈধ বলে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল পুনঃশুনানি পুনরুজ্জীবিতর জন্য আপিল বিভাগে আবেদন করবে বাংলাদেশ জামাত ইসলাম। এরপর জানিয়ে দিব, পরিবহন মাফিয়ারা লাপাত্তা, কেউ বিদেশে কেউ বা দেশেই আত্মগোপনে। শেখ হাসিনা সরকারের আমলে অনেকেই পরিবহন সেক্টরে দাপটের সঙ্গে তাদের বাণিজ্য চালিয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাবার পর এই পরিবহনের মাফিয়াগুলো এখন নিরুদ্দেশ হয়েছে। এবারে জানাবো, ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলনে আজ থেকে নতুন নিয়ম। জানাবো, টুকু পলক সৈকত সহ ছয়জনের ফের রিমান্ড। সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর আহমেদ সৈকত সহ গ্রেপ্তার ছয়জনকে চার হত্যা মামলায় ফের রিমান্ড দিয়েছে আদালত। এদিকে ভ্যানের লাশের স্তূপ আগুন দিয়ে পালালো পুলিশ সদস্যরা। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের প্রকালে নির্বিচারে গুলি চালিয়ে আশুলিয়া থানার সামনে অন্তত বারো জনকে হত্যা করেছে পুলিশ। প্রথমে লাশগুলো একটি ব্যাটারি চালিত ভ্যানে স্তূপ করে রাখা হয়, পরে মর্গে নিতে তোলা হয় পিকআপে। সরকার পতনের পর হাজারো মানুষ যখন বাইপাল এলাকায় থানার দিকে মিছিল করে আসতে থাকে, পুলিশ তখন ভ্যান ভর্তি সেই লাশগুলোতে আগুন দিয়ে পালিয়ে যায়। এতে লাশগুলো জ্বলে পুড়ে ভস্ম হয়ে যায়। তাদের পরিচয় ঠিকানা এখন পর্যন্ত জানা যায়নি, তবে সর্বশেষ একজনের ছবি দেখে তার স্ত্রী ওই ব্যক্তিকে শনাক্ত করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, গোপালগঞ্জে বাস ট্রাক সংঘর্ষে নিহত পাঁচ, আহত পঁচিশ। গোপালগঞ্জের কাশিয়ানীতে বাস এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষের ঘটনাস্থলে অন্তত পাঁচজন নিহত হয়েছে এবং গুরুতর আহত হয়েছে আর অন্তত পঁচিশ জন। ঢাকা খুলনা মহাসড়কের মাঝিগাতি এলাকায় রোববার সকাল সাড়ে সাতটার দিকে এই দুর্ঘটনা ঘটে। হতাহতের পরিচয় এখনও জানা যায়নি। আহতদের কাশিয়ানী মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
এবার নতুন লড়াইয়ে বাংলাদেশ জামায়াতে ইসলাম। রাজনৈতিক দল হিসেবে দেওয়া নিবন্ধন অবৈধ বলে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল পুনঃশুনানি পুনরুজ্জীবিতের জন্য আপিল বিভাগে আবেদন করবে বাংলাদেশ জামায়াতে ইসলাম। আজ রোববার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালতে এই আবেদন করার কথা রয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের আইনজীবী প্যানেলের একটি সূত্র যুগান্তরকে সব তথ্য নিশ্চিত করেছেন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে একই আগস্ট জামাত শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ছাত্র জনতার আন্দোলনে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পরের পতন ঘটে দেশ ছেড়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যায়। আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। আটাশে আগস্ট বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে জারি করা প্রজ্ঞাপন বাতিল করে সরকার। জামাত ইসলামের অন্যতম আইনজীবী হলেন মোহাম্মদ শিশির মনির। তিনি আটাশে আগস্ট সুপ্রিম কোর্ট সাংবাদিকদের জানিয়েছিলেন, জামাত ইসলামীকে নির্বাচন কমিশনের দেয়া নিবন্ধন অবৈধ বলে হাইকোর্ট যে রায় দিয়েছেন তার বিরুদ্ধে পুনরায় আপিল বিভাগের আবেদন করতে যাচ্ছে দলটি। এ সময় তিনি বলেন, জামাত ইসলামের নিবন্ধন ফিরে পেতে আমরা দ্রুততম সময়ে আপিল বিভাগে মামলা পুনরুজ্জীবিত করতে আবেদন করব। এ প্রসঙ্গ জানতে চাইলে আইনজীবী মোহাম্মদ শিশির মনির শনিবার যুগান্তরকে জানিয়েছে, রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনের দেয়া নিবন্ধন অবৈধ বলে রায় দেয় হাইকোর্ট। সেই রায়ের বিরুদ্ধে আপিল করে বাংলাদেশ জামায়াতে ইসলাম। আপিল শুনানিতে আপিলের পক্ষে নিয়োজিত জ্যেষ্ঠ আইনজীবী এজে মোহাম্মদ আলীর ব্যক্তিগত অসুবিধার জন্য ছয় সপ্তাহ সময়ের আবেদন দেন সংশ্লিষ্ট আইনজীবী। শুনানি মুলতবির আবেদন দেওয়া হয়। আদালত আবেদনটি রিফিউজ অর্থাৎ প্রত্যাখ্যান করেছে এবং ডিসমিসড ফর ডিফল্ট বলেন। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল পুনঃশুনানির জন্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আবেদন করব। রোববার অর্থাৎ আজ আপিল বিভাগের চেম্বার আদালতে এই আবেদন করা হবে। এই আবেদনের শুনানিতে বাংলাদেশ জামাত ইসলামের যদি নিবন্ধন পুনরায় দেওয়া হয় তাহলে জামাত ইসলামের রাজনীতিতে আর কোনো বাধা থাকবে না। পরিবহনের মাফিয়ারা লাপাত্তা, কেউ দেশে কেউ বা বিদেশে চলে গিয়েছেন। প্রায় দেড় দশক ধরে দেশের সড়ক পরিবহন খাতে দাপিয়ে বেড়ানো মালিক এবং শ্রমিক নেতারা এখনও লাপাত্তা। তারা শেখ হাসিনা পালিয়ে যাবার পর তারাও দেশ ছেড়েছে, অনেকেই দেশ ছেড়ে পালিয়ে গেছে, অনেকে এখনও আত্মগোপনে। রাজনৈতিক পথ পরিবর্তনের পর এদেশের সাম্রাজ্যেও বেজেছে পতনের ঘণ্টা। পরিস্থিতি অনুকূল হয় কেউ কেউ এরই মধ্যে বিদেশে পালিয়ে গেছে, বাকিরা কেউ রয়েছে দেশের মধ্যে আত্মগোপনে। পরিবহন মালিক শ্রমিক নেতারা বলছেন, বিগত পনেরো বছরে পরিবহনে নিয়ন্ত্রণহীন চাঁদাবাজি আর অপকর্মের কারণেই গা ঢাকা দিয়েছে তারা। অভিযোগ আছে, কেউ কেউ অবৈধ অর্থে বানিয়েছে শত কোটি টাকার মালিক, গাড়ি বাড়ি সহ বিদেশে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। আওয়ামী লীগের আমলে পরিবহন ব্যবসায়ীদের কেউ কেউ রাতারাতি খোলস বদলে বর্তমান নেতৃত্বের সঙ্গে হাত মিলিয়েছেন। এই প্রেক্ষাপটে বর্তমান নেতারা রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ পরিবহন সংশ্লিষ্টদের সম্পদের হিসাব নেওয়ার দাবি জানিয়েছেন। তেমনি চাঁদামুক্ত পরিবহন খাত গড়ে তোলারও দাবি করেছেন তারা। খোঁজ নিয়ে জানা গেছে, দেশের বাস মালিকদের প্রধান সংগঠক বাংলাদেশ সড়ক পরিবহন সমিতি। রাজধানীতে এই সংগঠনের নাম ছিল ঢাকা সড়ক পরিবহন সমিতি। সর্বশেষ ঢাকার ইস্কাটনে ইউনিক হাইটস ভবনের চতুর্থ তলায় অফিস থেকে যৌথভাবে এই দুই সংগঠনের কার্যক্রম পরিচালনা করা হতো। মূলত এখান থেকে সারা দেশের চৌষট্টি জেলা সহ সব উপজেলায় বাস মালিকদের নিয়ন্ত্রণ করা হতো। পাঁচই আগস্টের পর উভয় সংগঠনের নেতারা পালিয়ে যান। পরবর্তীতে পরিস্থিতিতে গত চোদ্দই আগস্ট দুই সংগঠনের নেতৃত্বে পরিবর্তন আসে। জানা গেছে, বাংলাদেশ সড়ক পরিবহন সমিতি টানা পনেরো বছরের বেশি সভাপতির দায়িত্ব পালন করেছেন জাতীয় পার্টির সাবেক মহাসচিব এবং সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ মশিউর রহমান রাঙ্গা। রাজনীতিতে মাঠে নানা কারণে আলোচিত এবং সমালোচিত এই নেতা এখন গা ঢাকা দিয়েছেন, তার মোবাইল ফোনও বন্ধ রয়েছে। ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলনের আজ থেকে নতুন নিয়ম। আবারও ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলনের সীমা বাড়িয়েছে কেন্দ্রীয় ব্যাংক। রোববার একই সেপ্টেম্বর থেকে যে কোনো ব্যাংকে চেকের মাধ্যমে সর্বোচ্চ নগদ পাঁচ লক্ষ টাকা উত্তোলন করা যাবে। শনিবার একত্রিশে আগস্ট এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানায় বাংলাদেশ ব্যাংক। এর আগে গত সপ্তাহে সর্বোচ্চ চার লক্ষ টাকা উত্তোলনের সুযোগ ছিল। তার আগের সপ্তাহে যথাক্রমে তিন লক্ষ টাকা এবং দুই লক্ষ টাকা উত্তোলনের সুযোগ দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। অর্থাৎ প্রতি সপ্তাহে নগদ উত্তোলনের সীমা কিছুটা বাড়ানো হচ্ছে। প্রসঙ্গত, ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর নিরাপত্তার স্বার্থে ব্যাংক থেকে টাকা উত্তোলনের সীমা আরোপ শুরু করে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে। সরকার নিরাপত্তাজনিত কারণে তখন ব্যাংক থেকে টাকা সর্বোচ্চ এক লক্ষ টাকা উত্তোলনের সময় নির্ধারণ করে দিয়েছিল। এরপর সেটি পর্যায়ক্রমে এখন পাঁচ লক্ষ টাকায় উন্নীত হয়েছে। টুকু পলক সৈকত সহ ছয়জনের ফের রিমান্ড। সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত সহ গ্রেপ্তার ছয়জনকে চার হত্যা মামলায় ফের রিমান্ডের আদেশ দিয়েছে আদালত। আজ রোববার সকাল সোয়া সাতটার দিকে ঢাকা মহানগর হাকিম মইনুল ইসলাম এ আদেশ দেন। রিমান্ডে নেয়ার বাকি তিনজন হলেন সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন, চট্টগ্রাম বন্দরের সাবেক চেয়ারম্যান অবসরপ্রাপ্ত রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহায়েল। গত উনিশে জুলাই কোটা সংস্কার আন্দোলনের সময় বাড্ডায় সুমন শিকদার একত্রিশ এবং ঢাকার সূত্রাপুরের শিক্ষার্থী ইকরাম হোসেন কাউসার ও ওমর ফারুকের মৃত্যুর ঘটনায় দায়ের করা দুটি মামলায় পলককে ছয় দিনের রিমান্ড দেওয়া হয়েছে। মামলায় তাকে চোদ্দ দিনের রিমান্ড চেয়ে আদালতে হাজির করা হয়। বিশে আগস্ট সুমনের মা মাসুমা বাদী হয়ে বাড্ডা থানায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো উনআশি জনের বিরুদ্ধে এবং নাসরিন বেগম একান্ন বাদী হয়ে সূত্রাপুর থানায় শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে মামলা করেন।
ভ্যানে লাশের স্তূপ, আগুন দিয়ে পালায় পুলিশ। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের প্রাক্কালে নির্বিচারে গুলি চালায় আশুলিয়া থানার সামনে অন্তত বারো জনকে হত্যা করে পুলিশ। প্রথমে লাশগুলো একটি ব্যাটারি চালিত ভ্যানে স্তূপ করা হয়, পরে মর্গে নিতে তোলা হয় পিকআপ ভ্যানে। সরকার পতনের পর হাজারো মানুষ যখন বাইপাইল এলাকায় থানার দিকে মিছিল করতে আসে, তখন পুলিশ তাদের লাশভর্তি পিকআপ ভ্যানে আগুন দিয়ে পালিয়ে যায়। গত পাঁচই আগস্ট দুপুরে একটা থেকে বিকাল পাঁচটার মধ্যে এই নৃশংস ঘটনা ঘটায় পুলিশ। ভ্যানে বস্তার মধ্যে করে লাশ তোলার একটি ভিডিও গত বৃহস্পতিবার মধ্যরাতে সমকালের কাছে আসে। শুক্রবার তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ভিডিওর সূত্র ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমেই জানা যায়, ভিডিওটি আশুলিয়া থানা গেটের সামনে সড়কের। গত শনিবার সেখানে গিয়ে ভিডিওর সত্যতা পাওয়া যায়। সমকাল সেদিনের আরও আঠারোটি ভিডিও পেয়েছে স্থানীয় সূত্র থেকে। এতে দেখা যাচ্ছে পুলিশ নির্বিচারে গুলি চালাচ্ছে। একটি ভিডিওতে দেখা গেছে হলুদ জার্সি পরা এক তরুণের মরদেহ ভ্যানে তুলছে পুলিশ। আরেকটি ভিডিও থেকে পা ছবিটিতে দেখা যায় পিকআপে পোড়া দেহাগুলো একজনের গায়ে সেই হলুদ জার্সি। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী পুলিশই আগুন দেয় লাশগুলোতে এবং পুলিশ সেখানে লাশগুলোতে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কি নির্মম নির্দয় হলে এভাবে মানুষদেরকে হত্যা করে তারপর মুসলিম ভাইদের লাশগুলোকে পুড়িয়ে দিয়েছে এই নরপিশাচগুলো। এগুলোর শাস্তি বাংলার মাটিতেই চায় সবাই।